বড়,
তার মানে ভিডিওতে যা দেখেন বাস্তবে অনেক বড়।
অনেক বড়, অনেক।
আসলে আপনাকে
মানে কিছু গরু আছে হলো মোকামি গরু, আর কিছু গরু আছে স্থানীয় গরু। অর্থাৎ আমাদের যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ জার্সি গরু, এই জার্সি গরুগুলো মোকামি হয় না। আপনি চাইলেও এই গরুগুলো ওই অঞ্চল থেকে পাবেন না। আপনি রাজশাহী বলেন, চাপাই বলেন, বা আশপাশে যেসব বর্ডার অঞ্চল আছে, চাইলেও আপনারা এই গরুগুলো পাবেন না।
আচ্ছা,
মানে এইগুলো বলে হলো স্থানীয় গরু, মানে আমাদের পাবনার গরু। পাবনার গরু মানে বাঘাবাড়ি জার্সি, বাঘাবাড়ি জার্সি, ফিজিয়ান করাস।
বাঘাবাড়ি।
এই
দর্শক, আজকে আমার কাছে চার থেকে পাঁচজন লোক অনেক দূর দূরান্ত থেকে আসছে। তো শুক্রিয়া, তাদেরকে দুই একটা গরু দেওয়ার চেষ্টা করলাম, ভালো জাতমান। তো যাই হোক, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পাবেল ভাই আসছে কিশোরগঞ্জ, করিমগঞ্জ।
করিমগঞ্জ কৃষ্ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা, করিমগঞ্জ। তার মানে প্রবাসী প্রবাসী রোবন ভাই, মানে অনেক ইচ্ছা ছিল যে আপনি আসবেন, আপনি আসবেন, আপনাকে সাথে নিয়ে গরুর রাজ্য খ্যাত গুরুগ্রাম বা আশপাশে জার্সি গরু আরও আছে, তবে বকনা বাছুর শুধু আমি তো বিক্রি করি, আর কেউ বিক্রি করে না।
অনেক দূর থেকে আসছি তো। জি
যদি গাভী গরু যদি দেখতেন তাহলে আপনাকে দেখাতে পারতাম আর কি। যাই হোক, নেক্সট উইকে আসেন, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, পরবর্তীতে যদি সময় হয়
ভাইয়া কি হয় আপনার?
আর কি। সমস্যা নেই, আমি গরু দেখছি, আমি।
আর আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই।
হ্যাঁ দর্শক, এটা প্রবাসী রোহন ভাই আসলে চয়েস করছে, অনেকদিন ধরে কথা হচ্ছে।
আস্তে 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 পিছলে কিন্তু।
তো এটা প্রাইস মূল্য রাখা হলো এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা সর্বোচ্চ ভালো পার্সেন্টের একটি জার্সি, হালকা একটু ফিজিয়ানের রিমসাম আছে। তো এটা গ্রোথ শক্তিটা খুব সুন্দর। এটা এটা থেকে বেশ ভালো একটা দুধের গাভী আশা করা যাচ্ছে, জাতমান দিক দিয়ে অনেক ভালো। তো যাই হোক, আপনারা যারা এই ধরনের বকনা বাছুর নিতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা আমি বিক্রি করলাম। প্রবাসী ভাইরা, আপনারা যারা গরু ক্রয় করবেন বা নতুন উদ্যোক্তা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখেন কিংবা আপনার ব্লাডের কেউ যদি থাকে তাদেরকে পাঠিয়ে দেন। তাছাড়া যদি নাও আসে, ব্যাংকের মাধ্যমে টাকা মারলে আপনাদের বাসায় আমি সযত্নে পৌঁছে দেব। বিশ্বাস, ভালোবাসা, আজ আপনাদের প্রতি ভালোবাসা বিশ্বাস আছে বলে আমি আজ অল্প দিনে ভালো একটা সিচুয়েশন তৈরি করতে পারছি। সবাই আমার জন্য দোয়া করবেন। দর্শক, ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। জার্সি গরু দিয়ে খামার করলে কিভাবে সফল পথ অর্জন করা যায় সেই বিষয়বস্তু।
তো ভিডিওতে মনে হয় দেখছিলেন গরু, ভিডিওতে দেখেননি?
আছে আছে আছে,
আপনি দেখছিলেন ভিডিও? তো ভিডিওতে যেমন দেখছিলেন তেমন পেয়েছেন?
ঠিক আছে, এরকম আছে,
সেম টু সেম ছিল, কোনো বড় ছোট এরকম ধরনের কোনো কিছু না?
ঠিক আছে, ঠিক আছে। না না না, ঠিক আছে,
অনেক মানুষই আসলে ইউটিউবে দেখে বলে যে ভাই গরু দেখলাম ছোট বা বড়, আর আইসে সরজমিনে দেখলাম যে ছোট, সেক্ষেত্রে আপনি ঠিক আছেন।
না না, গরু ঠিক আছে ইনশাল্লাহ, একদম ঠিক আছে, কারেক্ট।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাই, কেমন লাগলো আমাদের এলাকায় এসে?
না, ভালো আছে এলাকার মানুষ, ভালো, সবাই ভালো, মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ।
আপনি তো সময় বেশি দিলেন না, তো দোয়া করেন আমাদের জন্য।
ফি আমানিল্লাহ।
ঠিক আছে, তো ভালো থাকেন ভাই।
ঠিক আছে, দোয়া করেন আমাদের জন্য।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। অবশ্যই অবশ্যই, ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ ফোন দিয়েন রাস্তাঘাটে কোনো সমস্যা হলে।
ঠিক আছে, দোয়া করেন।
এই স্লিপটা নিছেন, ওটা নিছেন?
হ্যাঁ, স্লিপটা আছে।
হ্যাঁ, আচ্ছা যান, ঠিক আছে, যান, ভালোভাবে যান, দেখে শুনে যান। ঠিক আছে, রাস্তাঘাটে কোনো সমস্যা হলে আমাকে ফোন দিয়েন ইনশাল্লাহ।
আমি আমার নাম মোহাম্মদ আকবর আলী, আমি রাঙামাটি থেকে আসছি। আমি অনেক দিন ধরেই চাচ্ছিলাম, প্রায় দুই আড়াই বছর ধরে আমি পরিকল্পনা করতেছি আমি একটা খামার করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন ফার্স্ট টাইম আমি চেয়েছিলাম যে জার্সি দিয়ে ইয়াতে সরি ফিজিয়ান দিয়ে শুরু করব।
ফিজিয়ান দিয়ে শুরু করবো।
এখন পরবর্তীতে বিভিন্ন প্রতিবেদন দেখে ইউটিউবার ভাই যারা আছে, হামিদুল ভাই এদের মতো যারা আছে, যারা বিশ্বস্ত, এদের ইউটিউব ইয়াতে প্রতিবেদন দেখে পরে না ডিসিশন নিলাম যে না যাই ওই ফিজিয়ান দিয়ে ফিজিয়ান নিয়ে সম্ভব না, কারণ একটা ফিজিয়ান গরু অনেক বড়, এগুলার মেনটেনেন্স খরচ অনেক বেশি, ঘাস বেশি, তারপরে কোনো রোগ রোগ হলে আমরা তো নতুন নতুন খামারি, এদের জন্য এদের জন্য জার্সিটাই বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিজিয়ান ফিজিয়ান নেবো না, জার্সি দিয়ে শুরু করব। জি জি, নতুন খামারি।
কারণ
তো দর্শক, ইতিমধ্যে আপনারা কি বুঝলেন? আমি কিন্তু এই বিষয়বস্তুগুলোই আপনাদের মাঝে বোঝাতে চাই। মানে ভাই,
হ্যাঁ অনেক দিন ধরে।
তো আসলে জার্সি গরু নিয়ে কেন আমরা কাজ করব, কি কারণে, এই বিষয় কিন্তু আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিই। আমি জার্সি গরু লালন পালন করবেন, অর্থাৎ জার্সি গরুটা লালন পালন করা খুব সহজ, এটা কিন্তু ভাই একটু আগে বললো। মানে রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বড়, বাচ্চা দিতে কষ্ট হয় না, কনসাবে সমস্যা হয় না, এছাড়া ম্যাস্টাইজ প্রবলেম হয় না, খাদ্য সামানা কম লাগে, বা অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই পাবনার দিকে আসতেছে। তবে একটা কথা আমি ক্লিয়ার উন্মোচন করে দেই, বাঘাবাড়ির জার্সি গরু কিন্তু কত সস্তা না, অত সহজ না। আপনারা যদি মনে করেন যে বাঘাবাড়ির জার্সি গরু কিনবো, খামারে থাকবে, যা নিয়ে চলে আসবো, খুবই কঠিন একটা ব্যাপার। মানে কেন বলতেছে এই কথাটা, হয়তো ইউটিউবে দেখেন আপনারা যে বাঘাবাড়ি গরু বলে বিক্রি করতেছে, এই গরুগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বাঘাবাড়ির না, এগুলো ইন্ডিয়ান কিছু গরু। মানে দেখতে বেশ ভালোই বাঘাবাড়ির গরুর মতন লাগে আর কি, বকনা বাছুরের মতন লাগে, মিনি জার্সির মতন লাগে।
এই গরুগুলো ইন্ডিয়া থেকে আসে, অর্থাৎ কুমিল্লা, নয়নপুর, হাটবার বা ওই অঞ্চল থেকে বর্ডার ক্রস হয়ে কিন্তু গরুগুলো আসে। এগুলো দেশি গরুর সাথে হালকা একটু রিমছাম আছে আপনার জার্সির, এই গরুগুলো বড় হয় না। এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা গরু ক্রয় করবেন।
চিন্তা করলে ওই ওই ওইটা যদি আপনি চিন্তা করেন তাহলে জার্সিটাই বেটার। ও যদি আপনি ষোলো একটা গরু নিয়ে যদি ষোলো কেজি আঠারো কেজি দুধ পান তাহলে ফ্রিজিয়ান থেকে ওটা অলমোস্ট বেটার।
না, আমি বিষয়টা হচ্ছে যে সবসময়ের জন্য আমি এটা বলি যে পারলে পনেরো প্লাস দশ প্লাস এই গাভীগুলো লালন পালন করেন, মানে প্রতি বছরে কনসাপ হবে, প্রতি বছরে বাচ্চা দিবে। আমাদের পাবনা জেলার লোক বলে বছর বিয়ে নেয়। এই গরুগুলো থেকে কিন্তু আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আর এছাড়া এই গরুগুলো থেকে আমি খাদ্য সামানা যে আহামরি বেশি লাগে তা না। মানে আপনি তো বললাম এর আগে যে একটা বকনা বাছুর আর একটা গাভী সমান তার মানে খাদ্য সামানা এত কম লাগে।
হ্যাঁ।
প্রবাসীরা কিন্তু এই বিষয় নিয়ে ঝুঁকছে যে আমি তো আর প্রবাসে সারা জীবন থাকবো না, এখন যদি দুইটা একটা বকনা বাছুর কিনে যদি আমার খামারে রেখে দেই তাহলে এক সময় দেখা যাবে যে আমি প্রবাসে আসতে আসতে সেটা গাভিন হয়ে যাবে, গাই হয়ে যাবে। সেই সময়টা কিন্তু সেটা নিয়ে কিন্তু দুই চার পাঁচটা গরু নিয়ে সে যদি সেটা পরিচালনা করে তার কিন্তু লাইফটা চলে যাবে। ধোলাই নদী আছে, ধোলাই নদীর পাড়ে অসংখ্য খামারিরা যখন আপনার ইয়া হয়ে যাবে, আপনার পানি, বর্ষার পানি চলে যাবে, সেই সময়টা পর্য মানে প্রায় তিরিশ থেকে চল্লিশটা খামারিরা, ওই প্রান্তিক খামারি অর্থাৎ বাথানিরা বলে, বাথানিরা চলে যাবে বাথানে এই গরুগুলো নিয়ে নিয়েই মাঠে ঘাটে ছেড়ে দিয়ে খাওয়াচ্ছে। ওইখানে ভূমিহীন জায়গা আছে, সরকারি অনেক জায়গা আছে পড়ে থাকা পরিত্যক্ত জায়গা, ওই জায়গাগুলো ন্যাচারাল যে ঘাসগুলো হয় ওই ঘাসগুলো, এছাড়া মনে করেন সরকার থেকে লিস্ট নেওয়া, ওগুলো হয়তো কোনো একভাবে সিস্টেম করে ওরা হয়তো লিস্ট নেয়, নিয়ে ওই ন্যাচারাল যে ঘাসগুলো হয় কিংবা ঘাস গামা ঘাসকে অটোমেটিকলি ছাড়িয়ে দেয়, এই ঘাসগুলো খায় আসতেছে।
হ্যাঁ, দেখছি ওইটা আমি।
ঝড় বৃষ্টি, এই যে পর্যাপ্ত কোনো রোদ, কোনো কিছুই হয় না এই গরুর, মানে দানাদার খাবারটা কম লাগতেছে। আমরা তো বদ্ধ ঘরে গরু লালন পালন করি, আর এই গরুগুলো তো আসলে খোলা আকাশের নিচে থাকে, তো এই গরুগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা সে সময়টা বেড়ে যায়, তার মানে ওদের কোনো শারীরিক কোনো প্রবলেম হয় না।
হ্যাঁ, বাত।
অনেক সময় দেখা যাচ্ছে যে আমার, আমি তো মাঝে মধ্যে ওই প্রান্তিক খামারের ভিডিও, ওই রেশন বাড়ি যা ভিডিও করছি, ওরা বলে যে ভাই কখন বাচ্চা হয়, কোন বাচ্চা কোন ডোর, আমরা টেরই পাই না। মানে প্রায় এক দেড়শো গরু থাকে, দুইশো গরু পর্যন্ত থাকে, ওরা টেরই পায় না কখন বাচ্চা হয়, কোন কখন বাচ্চা হবে, ওরা আমার সময় নেই ধরার। আমরা
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে গরু প্রেমী কাকে বলে। তো আসলে বনের প্রাণীকে ভালোবাসলে সেই ভালোবাসার প্রতিদান আজ হোক কাল হোক আপনাকে দেবে, মানুষকে ভালোবাসলে সেই ভালোবাসার প্রতিদান দিতে পারে নাও পারে। তো এই এইভাবে আপনাকে বনের প্রাণীকে ভালোবাসতে হবে। যেমন আকবর ভাই দেখছেন ইতিমধ্যে বাছুর কিন্তু অলরেডি আমার খামার থেকে চলে আসছে, আকবর ভাইয়ের কাছে এসে হাত পা চেটে দিচ্ছে, এরকম একটা অনুভূতি কাজ করে। এই তার চক্ষু প্রমাণ আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে হাত পা কেমনভাবে চেটে দিচ্ছে বা কেমনভাবে বাছুরটা এসে ভাইকে তার মানে সাড়া দিচ্ছে।
এইগুলো হলো আসলে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। এই ভালোবাসাগুলো কিন্তু সবার ভিতর থেকে আসে না। আর এসে আপনার কেমন লাগলো?
না, এলাকাটা ঠান্ডা, কোনো এমনি কোনো ভেজাল টেজাল দেখিনি, লোকজন আসতেছে সব সময়ই দেখলাম ওখানে, সব যত খামারে দেখলাম সব খামারেই মোটামুটি লোকজন আসে, বাইরে থেকে লোকজন আসে, হয়তো এক একজন এক এক জায়গা থেকে।
আচ্ছা,
আমি কারোর সাথে আমি যেই যতগুলো খামারে দেখলাম সবগুলা গরুই তো এক একটা অনেক বিশাল বিশাল, এক আমার প্রায় কাঁধ পর্যন্ত, হয়তো কাঁধের এই চার আঙ্গুল লেজ পর্যন্ত হবে, সবগুলা বিশাল বিশাল।
হুম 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 বড় বড় গরু সব অনেক। হুম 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 তো উদ্দেশ্য তো না, মানুষকে ছাড়াই দিচ্ছি,
ভাই যেটা করতেছে এটার জন্য ভাইকে অবশ্য ধন্যবাদ দেওয়াটা যায়, কারণ ভাই যে উনি উদ্যোগ নিছে সারা বাংলাদেশে একটা একটা গরু হলো জার্সি গরু, যেটা কোয়ালিটি, যেটা কোয়ালিটি জার্সি উনি পৌঁছাই দিবে।
পৌঁছায় দেবো,
তো ভাইয়ের সেটা সফলতা কামনা করতেছে আমি, ভাই যাতে সারা বাংলাদেশে সবার দুধে ভাতে যাতে মানুষ কিছু করে খাইতে পারে, এটা ভাইয়ের জন্য আমি সফলতা কামনা করতেছি, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতেছি যে ওনার ভাইয়ের সফলতাটা কাম্য, সফল সফল কামে হোক ভাই।
এটাই এটাই। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া। তো আসলে গরুর ভিতরে বেস্ট যেটা ভালো সেটা আমি ক্রয় করে ফেলি। মানে শুধু আমি প্রান্তিক খামারের কাছে যে দৌড়াই তা না, আমি ব্যাপারীর কাছে দৌড়াই। ব্যাপারী যদি মনে করেন যে এখন আমার সোহাগ ভাইয়ের কাছে একটা ভালো গরু আছে, ভালো জাতের গরু, হয়তো দুই চার পাঁচ হাজার টাকা লাভ দিয়ে তার কাছ থেকে আমি নিলাম, নিয়ে আমি আরেকজনের কাছে, আমার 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 যারা বিয়ের সাবস্ক্রাইব আছে তাদের কাছে আমি দিলাম।
ঠিক,
তাহলে মাঝখানে কি হলো, ভালো পার্সেন্টের ভালো জাতের একটা গরু সে পাইল। যেমন ওই যে এখানে আপনাকে বললাম না, ভালো পার্সেন্টের একটা গরু কিন্তু আমি পেয়ে গেছি।
হ্যাঁ ওইটা একটা দেখলাম ওখানে,
ওই গরুটা কিন্তু অ্যাকচুয়ালি রেড ফিজিয়ান, কিন্তু অনেক মানুষই বলবে কি বলবে, ফ্লেকভি,
ওইটা ফ্ল্যাগ বি বলবো, ওইটা ফ্ল্যাগ বি কি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফ্ল্যাগ বি বলবো, মুখ সাদা হলেই বলে ফ্ল্যাগ।
ফ্লেকভি বলবে না, হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডের উপরে কি আছে সেটা বলবে, কিন্তু ফ্লেকভি হয়ে যায়। ঠিক আছে, আসলে ওটা ফ্লেকভি না, ওটা রেড ফিজিয়ান, তবে ভালো পার্সেন্ট। ভাই এসে প্র্যাকটিক্যালি দেখলো, তো ওই গরুটা আপনার কাছে কেমন লাগলো?
না ওইটা গরুটা ফাইন, অনেক সুন্দর, সুন্দরও পার্সেন্টেজও ভালো, পার্সেন্টেজও ভালো,
মানে পার্সেন্ট দিক দিয়ে মানে ভালো, ভালো পার্সেন্ট, এর উপরে পার্সেন্ট অ্যাকচুয়ালি হয় না।
ওলান টোলানো ওলানো অনেক বড়
হ্যাঁ, এটার থেকে যে আসলে বিশ প্লাস একটা দুধ, দুধের গরু, সেটার বৈশিষ্ট্যটা দেখলে বোঝা যায়। তো দর্শক, আপনারা যারা গরু ক্রয় করবেন অবশ্যই সরজমিনে ভাই যেমন আসছে, আপনারা প্রয়োজনে এখানে বেড়াইতে আসেন, ট্যুর দিতে দিতে আসেন। তো ভাই তো আসলে যে এলাকা, ওই এলাকাতে তো অনেক মানুষ মানে ট্যুর দিতে যায়।
বেসিক্যালি।
তো যাই হোক ভাই, অনেক কথা বললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ,
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।
বিষয়টা হলো একটু ভিন্ন, মানে যদি দশ লিটার দুধ হয় তাহলে যদি অরিজিনালি যদি কোনো ব্যাপারী বলে দশ লিটার দুধ, তা এটা একটা কুসংস্কার, তখন ও বিশ্বাস করবে না, ও বলবে যে হয়তো সাত লিটার কি আট লিটার দুধ হয়, এরকম ধরনের চিন্তা ভাবনা করবে। আবার অনেক সময় দেখা যায় যে এই সমস্যা হলো সবচেয়ে বড় প্রবলেম। এই জন্য সবাই একটু বাড়িয়েই বলে, কিন্তু আপনি আইডিয়া করে গরু ক্রয় করেন। আমি এই জন্য সবাইকে বলি যে দুধ দেখে গরু না ক্রয় করে জাত দেখে গরু ক্রয় করেন। আমার মনে হয় এটাই বেটার। আপনি আপনি কি বলেন কাকা এই বিষয়ে?
ঠিক আছে,
এই বিষয়ে কিন্তু আসলে সাধারণত আপনি যেহেতু অনেক অভিজ্ঞতা, অভিজ্ঞ খামারি বা আপনি একজন সফল খামারি, মানে সফল উদ্যোক্তা, সফল খামারি, মানে এত জায়গা থেকে গরু ক্রয় করছেন, তারপরে আমার মনে হয় গরু কিনে মনে হয় প্রতারিত হয়েছেন, এটা সত্য কথা, প্রতারণা প্রতারিত,
এই আল্লাহর রহমত না প্রতারিত তো হয়েছি, কম বেশ প্রতারিত হয়েছি
কম বেশি হয়েছে।
তারপরে ধরে রাখছেন, অর্থাৎ যেখান থেকে লস খাইছেন ওইখান থেকেই টাকা তুলবেন, এরকম একটা ধান্দা করেই কিন্তু কাজ তুলিয়েছেন, আবার সফল একটা খামারি হয়েছেন।
না, তুলছি ইনশাল্লাহ।
আপনাদের এলাকায় মনে হয় দুধের দাম একটু বেশি,
আমার এখানে একশো টাকা কেজি,
একশো টাকা। তো দর্শক একশো টাকা লিটার যদি দুধ হয়, তাহলে যদি দশ লিটার দুধ হয় তাহলে কিন্তু এক হাজার টাকা। গরু কত খাবে? এক পাঁচশো টাকা খাবে, তিনশো খালে তাও কিন্তু সর্বনিম্ন আপনার সাতশো টাকা টিকতেছে।
এই তিনশো খায়।
তো আপনাদের মতন যারা
ওটা তো দুধের উপরে খানা, দুধের উপরে খানা, বডির উপরে দেয় দুই কেজি, আর যত কেজি দুধ হইব এর ফিফটি পার্সেন্ট দেয় দানাদার।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যদি আপনার যদি আপনার চোদ্দ লিটার দুধ হয়, সাত লিটার গরুর,
দুই কেজি হইলো বডির লেগে সাত কেজি, আর দুই কেজি হল বডি ওয়াটের জন্য।
সাত লিটার গরুর আর সাত লিটার আপনার, ঠিক
হ্যাঁ,
বগুড়া আমার বাসা হলো শিবগঞ্জ থানা, আহ, ভাইয়ের পুকুর বাজারের পাশে বামুনিয়া গ্রামে।
এরপরে পাঁচ কেজি দুধ, পাঁচ কেজি দুধ
করবে। তো আসলে আমার সাবস্ক্রাইব ভিউয়ার্স, সবচাইতে বড় বিষয়টা হচ্ছে যে বগুড়া তো তার মানে গরুর অনেক গরু,
সাত মাসের মধ্যে পায়খানাটা করে পেশাব
হ্যাঁ, অনেক গরু বগুড়া তো।
বগুড়া কিন্তু জার্সি গরু পাওয়া যায় না,
না, বগুড়া জার্সি গরু পাওয়া।
এই জন্য জার্সি গরু নেওয়ার জন্য ভাই চলে আসছে, জার্সি গরু ক্রয় করবে।
গরু দিয়ে সিন্ডিকেট
তো দর্শক যাই হোক, আসলে জার্সি গরু নিয়ে এখন সবাই ঝুঁকছে, বাংলাদেশের সবাই, কিন্তু বগুড়া ফিজিয়ান গরুর রাজধানী,
করার পরে চোদ্দ বারো তেরো কেজি বাছুর আবার হিলিয়েছে
হ্যাঁ
মানে ধাপের হাট, ধাপের হাটের পাশেই আপনার বাসা না?
হিলিয়েছে আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে ওখানে তো গরুর অভাব নেই, মানে প্রতি সপ্তাহে
না না,
এই বছর
হাজার হাজার গরু ওঠে ধাপের হাটে,
গরু ওঠে, হ্যাঁ।
পায়খানাটা হয় না, হালকা পেশাব, সাত আট মাস
ঠিক আছে, কিন্তু ওইখানে জার্সি গরু কাকে বলে চেনে নাকি, এটা
না,
কালে সিলিকা দিই।
সত্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
<laughs> তো আপনি আসলে জার্সি গরুর বিষয় নিয়ে কি বলেন?
না, জার্সি গরু আপনার এ গরুটার আহ, আপনার দুধে ভালো,
ওই ঈদ হইল সতেরো তারিখে, দশ
হুম,
তারপরে আপনার গরুটার খাদ্য কম লাগে।
তারিখে ঈদ।
আবার এই দিকে প্লাস পয়েন্ট, দুধের দুধের দিকে প্লাস পয়েন্ট, খাদ্য আপনার কম লাগে, এদিকে আপনার ভালো।
এই গরুর দুধ করতে আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে ডক্টর হিসেবে যতটুকু পরিমাণ মনে করেন যে জার্সি গরু আসলে লালন পালন করা উচিত।
এক লাখ কেজি সোয়া কেজি পরে আমার পাম্পে দুই লাখ গরু তোরা এবার এক মাস আগে তুলে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আসলে আমাদের বাংলাদেশে গোখাদ্যের দাম অনেক বেশি, সে সেই তুলনায় যে মিনি জার্সিগুলো আছে এগুলো কিন্তু অনেক বড় বড় গরু আছে, আপনার ফিজিয়ান গরু, ওই গরুর সাইজ, হ্যাঁ ওই গরুগুলো আসলে আমি একটু আগে বললাম যে এই বকনা বাছুর, একটা ফিজিয়ান একটা বকনা বাছুর আর একটা জার্সি গরু সেম খাদ্য সামানা খায়, আমি নিজে প্র্যাকটিক্যাল।
বেশি, হ্যাঁ। এদের তুলনায় দুধে অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক দর্শক, আপনারা সবাই জার্সি গরুর দিকে ঝুঁকবেন। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।